Hello friends, good morning, welcome back to my channel Sandhya vlog. Sandhya ভ্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালোই আছো। আমি একটু খারাপ আছি গো, আমি ভালো নেই। তোমাদের সবার আশীর্বাদ চাই আর তোমাদের সবার একটু ভালোবাসা চাই, ঠিক আছে? তো তোমরা সবাই যদি আশীর্বাদ করো আমাকে, খুব যদি ভালোবাসো না তোমরা আমাকে, তাহলে অনেক অনেক আমি যে খারাপটা আছি খারাপ থেকে ভালো হয়ে যাবো নিশ্চয়, ঠিক আছে? তো সেটা আমার বিশ্বাস তোমাদের ওপর। তোমরা ভগবানের কাছে প্রে করো, ঠিক আছে? তো আমার যেন সব কাজটা যেন সফল হয়ে যায় আর আমিও যেন ভালো থাকি তোমাদের মতো, ঠিক আছে? তো চলো এখন ধরো মর্নিং, তোমাদের তো বলেই দিলাম গুড মর্নিং। দেখো আমি উঠে পড়েছি সকাল সকাল, ফ্রেশ হয়ে গেছি। আর এবার তোমার সব কাজ, বাসি কাজ সব কিছু করে ফেলেছি। এবার তোমার ব্রেকফাস্ট তো সারতে হবে, তো চলো ব্রেকফাস্ট করবো। তো চাটা কোথায় বসানো যায় তোমাদের দেখাবো, চলো, ঠিক আছে? আর এখন তোমার চা আর রুটি আছে দুটো, ও যখন খেয়ে নেবো। তো চলো চাটা কোথায় আছে নিয়ে আসলে তোমার দেখাই, ঠিক আছে? চলো। গ্যাস ফুরিয়ে গেছে দেখেছো তো? তো চাটা দেখো কোথায় বসানো রয়েছে, দেখেছো? চাটা ছিল না, মানে দিয়েছে একজন, তো তার জন্য দেখো আখাতে বসিয়ে দিয়েছি। আর ভোরবেলা ধরো রান্না হলো, তো দেখো আখার মধ্যে গ্লাস করে বসিয়ে দিয়েছি। আর ঘুষির আগুন আছে ধরে বুঝতে পারছো তো। চলো চাটাকে ধরে নিয়ে ওই ঘরে নিয়ে যাই, দিয়ে খাওয়া হবে রুটি দিয়ে, ঠিক আছে? তো চলো। আর ওই দেখো সৈন্য দল সব চলে এসছে, দেখেছো? আমাদের সব, তোমাদের যদি সৈন্য দল যদি তোমরা যুদ্ধে নিতে চাও তাহলে আমাকে কমেন্ট করো তো তোমরা, ঠিক আছে? এদিকে এই ঘরে নিয়ে চলে আসলাম, এবার এই ঘরে নিয়ে চেকে নেবো। আর গ্যাস না থাকলে ধরো যা হয় বুঝতেই পারছো, গ্যাস শেষ হয়ে গেলে কী অবস্থাটা হয়। তো চলো রুটি দিয়ে খেয়ে নিই, ঠিক আছে? চলো এখানে তো দুটো রুটি আছে, রাতে করেছিলাম তো, এই দুটো রুটি বেঁচে গেছে দেখো। এই দুটো চা দিয়ে খেলে হয়ে যাবে, ব্রেকফাস্টটা কমপ্লিট হয়ে যাবে। আর সকালবেলাতে যে কী রান্না করেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো একটু পরে, ঠিক আছে? তো চাটা তো আগে খেয়ে নিই, তোমার চাটা ধরে নাহলে ঠান্ডা হয়ে যাবে, বুঝতে পারলে তাহলে গ্যাস না থাকলে কতটা অসুবিধা। আর তাহলে ভাবো তোমার আখার ভিতরে চা বসিয়ে রাখতে হচ্ছে গরম হওয়ার জন্য। তোমরা কি কীরকম করো কেউ জানাবে, ঠিক আছে? দেখো আগে ছেলেবেলায় এগুলো বলতো বো বো, ঠাকুমা বলতো বো। খেয়ে নি চাটা, ঠিক আছে? সকালবেলা বাসি রুটি আর এই চা না তোমার ভীষণ প্রিয়, ভীষণ প্রিয়, তোমাদের মানে বললে বোঝাতে পারবো না এতটা প্রিয় জানো।
দেখো তোমাদের বললাম যে সকালে আজ কী রান্না করেছি। এই দেখো তোমার একটা আলু বেগুনের সবজি করেছিলাম, আর দেখো এই কালো এই তরকারিটা কী গো, এটা তো তোমার সে গন্ধ ভাজালে কাঁচা কলা দিয়ে রান্না করেছি। আর খেতে তো বিশাল ভিটামিন না, তোমরা খেতে পারো, কিন্তু আমার তো ভীষণ প্রিয় লাগে। তো আজকে দেখো আজকে এই রান্নায় শেষ মেনু, ঠিক আছে? আবার তোমার রাতে রুটি হবে। আর এখন দেখি আমি দুটো ভাত খাই এখন। এ দেখো লেবু কাঁচা লঙ্কা নিয়ে রেডি হয়ে গেছি। তো কাঁচা কলার তরকারি আর গন্ধ ভাজালি কালো তরকারি তোমাদের কার কার খেতে ভালোবাসো আমাকে অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? তো গাইস তোমার ভাত খাওয়া হয়ে গেল। এই দেখো দেখেছো থাল, ওখানে লেবু আছে। তো খাওয়াটা তোমার দেখাতে না, প্রতিদিন একই খাওয়া ভিডিও তোমাদের কি দেখা। ভাত খেয়ে ফেললাম 10টার ভিতরে আজকে, দিয়ে বসে পড়লাম, শশাটা খেলাম, এবার বসে রয়েছি। এবারে ঘরটা মুছবো, দেখো কী হয়েছে পড়ে আছে, দেখেছো? ঘরটা মুছে নেই, ঠিক আছে? তারপর আসছি তোমাদের সাথে। তোমার দুপুর হয়ে গেছে, তো দুপুরের জন্য এই দেখো আবার দেখো রান্নাঘরে চলে এসেছি তোমার লাঞ্চের জোগাড় করতে আর কি। তো দেখো লাঞ্চে কী হবে আজকে, তোমার দেখি ডিমটা আছে, তোমার ডিমটা আছে না, তো চাপড়ি করে তরকারি করবো আর কি। তোমার ডিমের ঝোল করে করে তো খাওয়া হয় তাই না বলো, কিন্তু চাপড়ি করে ঝোলটা না টেস্টই আলাদা জানো তো। তার জন্য দেখো ওই ডিমটা নিয়ে চলে এসেছি রান্না করে। আর ভাতের ভিতরে আলুগুলো সিদ্ধ করতে দিয়েছিলাম। তো দেখো কড়াতে ডিমটা আগে ভেজে নিয়েছি, ডিমটা দেখেছো থালায় তোমাদের দেখাচ্ছি পরে, দাঁড়াও। তো দেখো চলো আলুগুলোকে ভালো করে আগে ভেজে নিই, তাই না বলো? আর আলুগুলো না ভেজে নিলে না লবণ হলুদ তেল দিয়ে ভালো করে বেশ কষে নিয়ে, কষার পরে তখন মশলা করা আছে, মশলাটা তখন দিয়ে দেবো আর কি। তো চলো দেখো, আর এক হাতে তোমার একটা নুকটা দিয়ে আছে, তোমার আস্তে আস্তে জ্বলছে আর কি। এদিকে আপন মনে তোমার জাল হবে, আর এধারে আমার কাজগুলো সারাও হবে। আর পাটকাঠি জালে জানো তো তোমার মুখ ফুক সব পুড়ে যায় গো, খুবই অসুবিধা হয়। তো তার জন্য হচ্ছে যাই হোক বন্ধুরা, এই দেখো এবার দেখেছো আলুগুলোকে সব কিছু ভেঙে দিলাম। আর কী বলো তো, যে কোনো জিনিস দেখবে তোমার মানে কাঠির যে তাকিয়ে থাকলে না তোমার আলু, বিশেষ করে তোমার আলুর তরকারি দেখবে মোটা মোটা হয়ে তাকিয়ে থাকলে না বেশ টেস্টি তো লাগে না খেতে, তোমার তরকারি কোনো স্বাদ সাধ্য কিছুই থাকে না, ঠিক আছে? আর তুমি আলু যদি সবজি করবে মানে বাটি আধা ভাজি যাকে বলে আর কি, তো সেই টাইমটাও তাই জানো তো, ওই হাতে তুমি যদি ভালো ভালো করে না ভেঙে দাও না, সেটাও তোমার ভালো কাজে ভালো লাগে না খেতে বলো। তো তার জন্য দেখো আলুগুলো যে পুরো আমি একবারে ভেঙে লবণ হলুদ মাকে ভালো করে কষে নিয়েছি। তা তারপরে দেখো মশলাটা দিয়ে দিয়েছি আর কি। তো চলো এবার ওই মশলার জলটা আছে না, ওটা আমি পরে দিয়ে দেবো, কারণ আলুগুলোকে ভালো করে ভেজে নিয়ে মশলা দেওয়ার পরে, আর তার আগে ভেজে নিলাম। এবার মশলা দিলাম, মশলাটা দিয়ে ভালো করে আলুগুলোকে কষে নেবো আর কি। তারপর তোমার মশলার জলটাও আলুতে ঢেলে দেবো আর কি। তারপরে তোমার একটু জল দিলে হয়ে যাবে। আর এখন তোমার একটা তরকারি হচ্ছে, কারণ সকালবেলা একটা তোমরা একটা হয়েছে তরকারি, তোমরা সকলে দেখেছো, ওই যে কালো কাঁচা কলা গন্ধ ভাজালের তরকারি, ওটাও হয়েছে। তো চলো এবার মশলা দিয়ে আলুগুলো ভাজা হয়ে গেল। এবার একটু তেলও দিয়ে দিচ্ছি জানো তো, একটু তেল কম আছে জানো। আর এই সবজি বিশেষ করে এই ডিমের আলু তরকারিতে জানো তো, যে কোনো তরকারিতে তুমি বলো কষার সময় তুমি যদি একটু ভালো করে না তেল দাও না, তাহলে তোমার কষাটা ভালো করে হয় না, আমার সেটা বলে মনে হয় আর কি। তোমাদের কী হয় ধরো বন্ধু সেটা আমরা জানি না।
তবে আমার তো সেটাই মনে হয়। আর দেখো দেখেছো, আর ডিমগুলো দেখো যে পুরো পোচের মতো লাগছে, কারণ পেঁয়াজ লঙ্কা কিছু দিইনি, শুধু একটু লবণ আর একটু হলুদ দিয়ে ভাজা করেছি। এবার চলো, এবার ধরো তরকারিটা তোমার নামানোর টাইম হয়ে গেছে, তো তার জন্য দেখো এই ডিমের চাপড়িগুলো আলুর ঝোলের ভিতরে দিয়ে দেবো। তো বন্ধুরা তোমরা এই ডিমের এই ভাজা পোচ লবণ হলুদ দিয়ে, ঠিক আছে, এটা কে কে তোমরা খেতে ভালোবাসো তোমরা অবশ্যই কমেন্টসে জানিও ওকে। আমার তো ধরো ভীষণ ভালো লাগে। তো চলো দেখো দেখো এক কুচি রেখে দিলাম গো আমার জন্য খাওয়ার জন্য। তো চলো এগুলো দেখো ঝোলের ভিতরে দিয়ে দিই, ভালো করে একটু নেড়ে দিই, একটু ধরো পাটকাঠি ভালো করে দিয়ে দিই, ভালো করে একটু জাল দিলে আর কালারটা দেখছো বা জাস্ট পুরো জমে যাবে একদম খাওয়াটা, জানো আজকে দুপুরের লাঞ্চটা। তো চলো এ দেখো এবার নেড়ে দিচ্ছি, আর দেখো আর একটুখানি তোমার ঝোলটা মরলে সব কিছু হয়ে যাবে। আর দুবার ধরো খেতে হবে, তোমার এখন খেতে হবে আবার রাতের বেলা খেতে হবে, আর রাতে ধরো রুটির সাথে খেতে হবে এটাই। আর রাতে না একটা বেগুন পুড়িয়ে নেবো। তাহলে আজকে তো তোমার ভালোই বার, আজকে তোমার সোমবার বলো, আজকে বেগুন পোড়ালে কোনো প্রবলেম নেই, কারণ তোমার মঙ্গলবারে বৃহস্পতিবারে এই দুটো বারে তো আমি বেগুন পোড়া একদম খাই না, কারণ বৃহস্পতিবারে ধরো লক্ষ্মীবার বেগুন পোড়াতেই নেই, আর মঙ্গলবার হচ্ছে আমার ছেলের জন্মদিন মঙ্গলবার, তার জন্য কোনো পোড়া জিনিস খায় না মঙ্গলবারে, ঠিক আছে। তো চলো এবার দেখো বন্ধুরা রান্না বান্নার পাল্লা কমপ্লিট হয়ে গেল। এবার দেখো রুটি, দেখেছো বন্ধুরা কত না কিছু করতে হয় আমাকে বলো, মানে খাবারের স্টেপ বাই স্টেপ পোড়া আমাকে জোগাড় করতে হয় আগে, আর এত গরমে বুঝতে পারছো। তো চলো এবার রান্না বান্না দেখো রেডি করে ধুয়ে ঢেকে রেখে মিটকেসের ভিতরে রেখে দিয়ে আমি চলে এসেছি দেখো এবার আটা মাখতে। এবার আটাটা মাখা ধরো প্রায় অর্ধেক হয়ে গেল, আমি যে ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ারই করে নিই। তো চলো ভালো করে এবার মেখে নিই। আর জানো তো তোমার ভালো করে না মাখলে না মন্ডাটা নরম হয় না, তোমার রুটিটা ভালো করে ফোলে না আর কি। তো চলো আর একটু ধরো মাখলে তোমার হয়ে যাবে জানো অনেকটা ধরো। এই দেখো দেখো তো বন্ধুরা ময়দা ছানা হয়ে গেছে, ময়দা মাখা হয়ে গেছে, এবার তোমার রুটি ভাজা হয়ে গেছে। দেখো তো একটা তোমার বেলুনে আছে আর একটা দেখো তাওয়াতে আছে, ওইটা তোমার ফুলবে জানো বন্ধুরা। তোমরা আরও দেখো থালে দেখো তো কয়েকটা হয়ে গেছে, থালে প্রায় তোমার 7-8টা হয়ে গেছে। তো বন্ধুরা তোমরা এক একজনে এক এক রকম করে রুটি ভাজো সেটা আমি জানি কিংবা দেখতে পাই ভিডিওর মাধ্যমে। কেউ কেউ তোমরা দেখো মানে রুটির উপরে রুটি দিয়ে মানে রুটি ফোলাও আর কি। আর আমি কি করে রুটি ফোলাই দেখো, এই দেখো দেখেছো তাওয়াটা নামিয়ে বেলির উপরে রুটিটা নিলাম, এইবার রুটিটা কীরকম ফুলছে দেখেছো, দারুণ পুরো একদম টোপ হয়ে ফুলবে, দেখে কত সুন্দর লাগছে বলো তো, দারুণ লাগছে বলো বন্ধুরা, দেখেছো কত সুন্দর রুটি ফুলছে আর পুরো সাদা সাদা ফকফকে রুটি হয়েছে খেতে বলো, দেখতে তো ভালো লাগছে, তো খেতে তো নিশ্চয়ই ভালো লাগবে তাই না বলো। তো চলো এবার আর একটা বেলে নিই। ওই দেখো দেখো তাওয়াটা তোমার নিচে নামায় আছে, নাহলে তো অনেকটা তেতে যাচ্ছে গো। তো তার জন্য দেখো বারে বারে আমি মানে তাওয়াটা দিচ্ছি না, আর জালটা ধরো বেশি হয়ে যাচ্ছে তো আর তাওয়াটা তোমার পুরো কালো হয়ে যাচ্ছে। তো তার জন্য কী করলাম যে না তাওয়াটা এবার উপরে মানে আখার উপরে দিব না, আমি এটা রুটিটা বেলে কমপ্লিট করে নেবো, তারপরে তখন তাওয়াটা আমি উপরে দিয়ে দেবো আর কি।
কটা বাজছে এখন? কটা বাজছে?
তো চলো দেখো এবার একটু রুটিটা একটু ঘুরিয়ে নিলাম।
ও বাবা, 4টে বেজে গেল।
আর জানো তো বেলুন একটু লেগে যাচ্ছে একটু, কারণ ধরো যত ধরো তাড়াতাড়ি করা হয় তত তাড়াতাড়ি আর হয় না সে জিনিসগুলো জানো। তো চলো এবার ধরো রুটিটা দিয়ে দিলাম, চলো এবার উল্টিয়ে দিই। আর কি বলো তো এদিকে ধরো জানো তো একটা তোমার রুটি হতে হতে আঁকাতে আর একটা কোনো বেলে রাখতে তোমার কমপ্লিট করতে হয়, আর নাহলে ধরো তোমার একটা বেলার সঙ্গে সঙ্গে তোমার ওই রুটিটা আবার হয়ে যায় জানো।
আর একটা আছে এবারে সেই কামার ঘরের মতন তার
এবার ওই রুটিটা হতে হতে যেন এই রুটিটা বেলা যেন কমপ্লিট হয়ে যায়, তাহলে তোমার রুটি ভাজতে সুবিধা হয়। আর এটা গ্যাসে করলে কিন্তু হয় না গো বন্ধুরা, জানো তো গ্যাসের কাছে মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিরক্ত লাগে, কিন্তু বসে বসে দেখো তো কত সুবিধা উনুনে রান্না করা কিংবা রুটি তৈরি করা, তাই না বলো।
রোদ রাত জাল দিচ্ছে তো।
আমার তো মানে খুবই সুবিধা বলে মনে হয়। তো দেখো বন্ধুরা, রান্নাঘর থেকে আমি এবার রুটিগুলো নিয়ে চলে এসেছি। রান্নাঘরে একজন কাজ করছে, ওই জন্য রান্নাঘর থেকে ছেড়ে চলে আসলাম। এবার দেখো এই ঘরে চলো রুটিগুলো এবার ঝেড়ে নিই আর কি। তো বন্ধুরা, আমার এই যে রুটি ভাজা, রুটি মানে ফোলা, রুটি বেলা, রান্না করা তোমাদের কেমন লাগলো তোমরা সেটা অবশ্যই কমেন্টসে জানিও, ঠিক আছে? তোমরা কীভাবে কী করো সেটা আমি জানি না, আমি আমার মতন করে আমি এভাবেই করি, ঠিক আছে? কোনো কিছু যদি ভুল টুটু হয়ে থাকে তাহলে তোমরা আমাকে ক্ষমা করে দিও, আর সব যদি ঠিকঠাক থাকে তাহলে তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দিও, আর বড়রাও আমার প্রণাম নিও, ওকে? বড়রা আমরা আমার ভিডিওটা আর যে যেখান তোমাদের একটা কথা বলি, আমার ভিডিওটা যে যেখান থেকে তোমরা দেখছো তারা আমাকে কমেন্টস করো, ঠিক আছে? আজ আমি এই জায়গা থেকে দেখছি, ঠিক আছে? তাদের thank you so much, অনেক অনেক ভালোবাসা জানাই, বুক ভরা ভালোবাসা ও আমার ছোটোদের ভালোবাসা ও বড়োদের অনেক অনেক প্রণাম জানাই, ঠিক আছে? তো টাটা, বাই বাই, গরম গরম রুটি খেয়ে যাও এসে।